হ্যালো বন্ধুরা, Rangila Cooking আবারও আপনাদের স্বাগত জানাই। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এখানে দু বাটি আমি এক বাটি আটা নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি, আর সাথে নিয়েছি আজওয়াইন। এইভাবে দিয়ে পরে একটা খুবই দারুণ রেসিপি বানাতে চলেছি। তো এইখানে আমি হাফ চামচের মতো নুন নিয়ে নিচ্ছি স্বাদ অনুসার, আর তার সাথে নিয়ে নিচ্ছি সাদা রিফাইন অয়েল। তো এই নিয়ে নিয়েছি চার বড় চামচ। তো এইভাবে দিয়ে পরে খুব ভালোভাবে আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে এখানে মেখে নেব আমি। এইভাবেই মেখে নিতে হবে। তো এইভাবে মেখে নেবেন। তো এইভাবে খুব সুন্দর করে ঝুরঝুরোভাবে করে পরে আমি এখানে মেখে নিয়েছি। দেখুন এইভাবে যেমন ডেলা হয়ে যাচ্ছে এইভাবে। তো এইভাবে তো অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো এইভাবে ডোটা বানিয়ে নিচ্ছি। খুবই নরমও নয়, আটার রকম যেভাবে রুটি বানাই আমরা সেইভাবে ডোটা তৈরি করতে হবে। দেখুন এইভাবে। তো বাস এইভাবে চাকলা নিয়ে নিচ্ছি, রেস্টে রাখবার দরকার নেই। তো আমি এইভাবে হাতের সাহায্যে খুব মেখে নিচ্ছি এইভাবে। তো এইভাবে একটু হাতের সাহায্যে গোল গোল করে নিচ্ছি। তারপর একটা চাকু দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে চাকু দিয়ে একটা লেচি তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমি পাঁচটি লেচি তৈরি করেছি। দেখুন এইভাবে বড় বড় করে। তো এইভাবে হাতের তালু দিয়ে খুব সুন্দর করে গোল গোল করে নিচ্ছি। এখানে এইভাবে সব কটাকে বানিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে নিতে হবে। তো এগুলো এখন সাইডে রেখে নিচ্ছি। তো একটা চাকলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে ময়দা, তার সাথে একটা লেচি দিয়ে নিয়ে এইভাবে চেপে নিয়ে বেলনা দিয়ে আমি একটা রুটির মতন করে খুব সুন্দর করে বেলে নিচ্ছি। এইখানে বেশি পাতলাও নয় আর বেশি মোটাও নয়, এইভাবে রেখেছি আমি। তো এইভাবে একটা ঢাকন নিয়ে এইভাবে একটা শেপ দিয়ে দেখুন একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি, কাজুর ডিজাইন দিচ্ছি। তো এইভাবে করে আমি বানিয়ে নিলাম এইভাবে দেখুন। তো এইভাবে আমি সবকটাকে বানিয়ে ফেলেছি এইভাবে। আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে এখানে। তো তেলের মধ্যে আমি অল্প অল্প করে কেটে রাখা নিমকিগুলো এখানে দিয়ে দিচ্ছি, যে নিমকি বানিয়ে রেখেছিলাম আমি। তো খুব সুন্দর করে লাল লাল করে এখানে আমি উল্টে পাল্টে এইভাবে করে ভেজে নেব। তো এইভাবে। তো অবশ্যই আমার ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে, তো অবশ্যই ভালো লেগে থাকে যদি তো লাইক শেয়ার কমেন্ট করবেন। আরও আমার বন্ধুরা যারা আমাকে কমেন্ট করে বলেছেন আমার রেসিপি আপনাদেরকে ভালো লাগে ভালো লাগে, তো অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমিও আপনাদের পাশে অবশ্যই আছি। তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার লাইক বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি, সবগুলো ভেজে এইভাবে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে।
তো এইভাবে সবকটাকে আমি এইভাবেই ভেজে নেব। তো আমি এইখানে একটা প্লেটের মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এইভাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এইখানে, খুবই সুন্দর হয়েছে আর খুবই খেতেও খুব ভালো, আর চায়ের সাথে আর বিকেলে খুবই ভালো লাগে। খুবই সুন্দর আর মুচমুচে হয়েছে। দেখুন এইভাবে আমি ভেঙে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইভাবে তো ক্রিস্পি হয়েছে, দেখুন এখানে খুবই ক্রিস্পি হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে বন্ধুরা। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি একটু বিট নুন। তো হাফ চামচের মতো বিট নুন দিয়ে এইভাবে একটু মেখে নিচ্ছি, খেতে আরও খুবই ভালো লাগবে। তো এইভাবে যদি আপনারা বাড়িতে বানাবেন অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে, ভালো লাগবে। তো এইভাবে তো ততক্ষণ টাটা, ভালো থাকবেন, সুস্থ।